জামালপুরের বকশীগঞ্জে কোর্টের আদেশ অমান্য করে জুলাই বিপ্লবে নিহত রিপন মিয়ার লাশ উত্তোলনে বাধা, ফিরে গেলেন ম্যাজিস্ট্রেট। জুলাই বিপ্লবে নিহত জামালপুরের বকশীগঞ্জের শহীদ রিপন মিয়ার লাশ উত্তোলনে বাধা দেওয়া হয়েছে। মঙ্গলবার ২২ এপ্রিল বিকাল ৩টায় বাট্টাজোড় ইউনিয়নের পানাতিয়াপাড়া গ্রামে আদালতের নির্দেশে লাশ তুলতে গেলে রিপনের বড় ভাই মামলার বাদী সরকার আক্তার হোসেন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে লাশ উত্তোলনে বাধা প্রদান করেন। পরবর্তী বাদীর বাধার কারণে লাশ উত্তোলন না করেই ফিরে যান নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি আসমাউল হোসনা সহ মামলার তদন্তকারী কর্মকর্তা খায়রুল ইসলাম। নির্বাহী ম্যাজিস্ট্রেট আসমাউল হোসনা জানান, সুষ্ঠু তদন্তের স্বার্থে বিজ্ঞ আদালতের নির্দেশে আমরা রিপন মিয়ার লাশ উত্তোলন করতে এসেছিলাম।
আমাদের আজকে আমরা লাশ উত্তোলন এসেছি, এটা হলো 29/1/2025 সালে Chief Metropolitan Magistrate Court Dhaka মহানগর থেকে একটা আদেশ ছিল, যে এই আদেশের প্রেক্ষিতে আজকে লাশ উত্তোলন করার জন্য আমরা এখানে এসেছিলাম। কিন্তু বাদী পক্ষ এখন বলছেন উনি লাশ উত্তোলন করতে দিবেন না। এখন আসলে এই বিষয়ে আমার মনে হয় বিজ্ঞ কোর্টের পরামর্শ নিলেই সবচেয়ে ভালো হয়।
মামলার তদন্ত কর্মকর্তা এসআই খায়রুল ইসলাম জানান, জুলাই বিপ্লবে নিহতের পর রিপনকে ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয়। তাই বিজ্ঞ আদালত লাশ উত্তোলনের আবেদন করা হলে গত ২৯ জানুয়ারি ঢাকা মহানগর বিজ্ঞ ম্যাজিস্ট্রেট রিপনের লাশ উত্তোলনের নির্দেশ প্রদান করেন। এরই পরিপ্রেক্ষিতে আমরা লাশ উত্তোলন করতে আসি। মামলার বাদী ও রিপনের বড় ভাই সরকার আক্তার হোসেন জানান, রিপন গুলি খেয়ে মারা গেছে এটা প্রমাণ আছে। লাশ উত্তোলনের ব্যাপারে আমাকে আগে কিছুই বলা হয়নি, তাই বাধা দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত বছরের ৫ই আগস্ট রাজধানীর উত্তরায় জুলাই বিপ্লবে অংশ নিয়ে গুলিতে মারা যান বকশীগঞ্জের উপজেলার চরকাউরিয়া সীমারপাড় এলাকার রেজাউল করিমের ছেলে রিপন মিয়া। পরে উত্তর পূর্ব থানার শেখ হাসিনাকে প্রধান আসামি করে মামলা দায়ের করেন রিপনের বড় ভাই সরকার আক্তার হোসেন।
৫ই আগস্ট আমার ছোট ভাই মোহাম্মদ রিপন মিয়া উত্তরা ৬ নম্বর সেক্টরে গুলি বিদ্ধ হন, বিদ্ধ হয়ে মারা যান। আমি ওই টাইমে উত্তরা হাসপাতাল, কুয়েত হাসপাতাল থেকে আমি হাসপাতাল ডেথ সার্টিফিকেট নিয়ে গুলি বিদ্ধ হয়েছিল। আমার জানা মতো সে গুলি ছিল না, গুলি ওই পাশ থেকে ওই পাশে বের হয়ে গেছে। আমরা ওই কুয়েত হাসপাতাল থেকে একটা সার্টিফিকেট নিয়ে এসে আমার লাশ আমার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। সর্বশেষে কোর্টে রায় দিচ্ছে না না দিচ্ছে এটা আমি জানি না, আমাকে কোনো চিঠি দেওয়া হয় নাই। তার এই ব্যাপারে আমাকে জানানো হয় নাই যে লাশ তুলবে কিনা বা ময়নাতদন্ত করবে কিনা, এরকম কোনো চিঠি আমি পাই নাই। আমাকে উত্তরা থানা থেকে বলেছিল যে আপনার লাশ উদ্ধার করবে ময়নাতদন্তের জন্য, আপনি ইয়েস করলে ইয়েস, not করলে নট. পরে আমি উত্তরা কোর্টে যাই আমি বলে আসছি যে আমি লাশ তুলতে দিব না। আজকে হলো সর্বশেষ, তারা আসছে, আমি আবার আজকে না জব দিব।
কেন তুলতে দিবেন না?
কেন তুলতে দিব না? আমি তো ময়নাতদন্ত ইয়ার থানা হাসপাতালের আমি সার্টিফিকেট নিয়ে আসছি যে এখানে যে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, এরকম প্রমাণ আমি নিয়ে আসছি। আর তো আর কোনো শহীদ তো এরকম প্রমাণ নিয়ে আসতে পারি, আমি নিয়ে আসছি।
ওই সময় কি হাসপাতাল থেকে কি ময়নাতদন্তের রিপোর্ট দিছিল?
না, ময়না তদন্ত না, সে গুলি যে বাইরে হয়ে আরেকজনের গায়ে লাগছে এরকম একটা তদন্ত আমি নিয়ে আসছি।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।